যাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন, এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো চিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। চিন্টু তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে।
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে কি রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি। আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে। আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম। আরে কি বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো জিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। জিন্টু, তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো, আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি। আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ধ্যানে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে উজ্জ্বল করে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে। আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি, আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম। আরে কি, বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো জিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। জিন্টু, তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো, আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে।
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি।
আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে।
আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম।
আরে কি, বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো জিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। জিন্টু তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো আমাদের মা গাড়ি নিয়ে এসে বলেছে, এই যে বাচ্চারা তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি।
আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে।
আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম।
আরে কি, বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো?
মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন, এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো চিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। চিন্টু তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি।
আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো, আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে।
আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম।
আরে কি বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাই চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন, এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো জিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। জিন্টু, তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো, আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি।
আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো, আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে।
আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম।
আরে এ কি, বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন, এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ, এটা চিন্টুর মার ব্যাগ। সবাই এত অলস হয়েছে যে নিজেদের ব্যাগগুলিও নিতে পারে না, তাই সবাইকে ব্যাগ দিচ্ছি। এটা পুচকির ব্যাগ, এটা চিন্টুর ব্যাগ। দাদি তুমি তো ব্যাগগুলো সবাইকে ভুল দিয়েছো, আবার নিয়ে আসলাম। এটা বাবার ব্যাগ, এটা মার ব্যাগ, এটা পুচকির ব্যাগ, এটা হলো চিন্টুর ব্যাগ। দাদি তুমি সব ব্যাগ ভুল দিয়েছো।
এই গাছ, তুমি কান্না করছো কেন? আমার শরীরে সবুজ রং চলে গেছে, তাই আমি কান্না করছি। প্লিজ হেল্প করো আমাকে। তুমি চিন্তা করো না, আমরা তোমাকে ঠিক করে দিব। কিন্তু আমি তো সবুজ কালার, আমার এই কালার দিয়ে গাছটি সবুজ রং হয়ে যাবে। তুমি চিন্তা করো না, এই যে তোমাকে আমি সবুজ রং করে দিয়েছি। ধন্যবাদ তোমাদেরকে। তো জিন্টু, আমার মা লাল গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখন বাড়িতে যাব। চলো পিন্টু, তোমার বাবা আজকে নতুন গাড়ি কিনেছে, এবার তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। জিন্টু, তুমি কান্না করো না, আমাদের মা গাড়ি নিয়ে আসছে। এই যে দেখো, আমাদের মা গাড়ি নিয়ে এসে পড়েছে। এই যে বাচ্চারা, তোমাদের জন্য আমি গাড়ি নিয়ে এসেছি, চলো এবার বাড়িতে যাই। ইয়ে।
দেখো মা ঘুমিয়েছে, চলো আমরা রকেটের ভিতরে ঢুকে পড়ি। আরে এ কি, রকেটটা তো দেখি চালু হয়ে গিয়েছে। আরে এই দেখো আমরা তো দেখি স্পেসে চলে এসেছি, এখন আমরা বাড়ি কিভাবে যাব? মা আমরা স্পেসে আটকে গিয়েছি, আমাদেরকে বাড়িতে নিয়ে আসো। আরে বাচ্চারা তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে পৃথিবীতে নিয়ে আসছি।
আরে চিন্টু তো ড্রেনে পড়ে গেছে, এখন কে বাঁচাবে? আরে কেউ আছো, আমাকে বাঁচাও। আরে চলো মা, চিন্টু ড্রেনে পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে। আরে চিন্টু কান্না করো না, আমি তোমাকে উপরে উঠাচ্ছি। আরে আমার এই ময়লা মাখা ড্রেস দেখে সবাই তো হাসতেছে। আরে চিন্টু সোনা, তুমি মন খারাপ করো না, তোমার মা আছে, তোমাকে আমি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি, তোমার গা সব ময়লা চলে যাবে।
আরে এই পিন্টু, তুই আমার কেক খেয়ে ফেলেছিস কেন? আরে জিন্টু আমি সত্যি বলছি আমি তোমার কেক খাইনি। আরে জিন্টু তুমি চাইলে এই ঝাড়ু দিয়ে আমাকে মারো, কিন্তু সত্যি বলছি আমি তোমার কেক খাইনি, হয়তো অন্য কেউ খেয়েছে। পিন্টু তোমাকে কেক খাওয়ার অপরাধে খাঁচায় বন্দি করে রাখলাম।
আরে এ কি, বাইকে তো দেখি ঝিনুকটা গিলে ফেলেছে, ভাইকে এবার কিভাবে বাঁচাবো? মা তাড়াতাড়ি চলো, ভাইকে এক ঝিনুক খেয়ে ফেলেছে। মা এই হলো সেই ঝিনুক, ভাইকে খেয়ে ফেলেছে এই ঝিনুকটা। আরে ছোট বোন, এই দেখো আমি এসে গেছি, আমাকে ঝিনুকটা খেতে পারে নাই। মা এই জলপরীটা আমাকে ঝিনুকের হাত থেকে বাঁচিয়েছে।
এটা চিন্টুর বাবার ব্যাগ। এটা।